খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এবার হাইকোর্টের দ্বারস্থ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার অভিযোগ, বাড়িতে স্ত্রী, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি রয়েছেন। বর্তমান আবহে তারা নিরাপত্তার অভাব বোধ করছেন। দুপুর দুটো নাগাদ মামলার শুনানি বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। এর আগে সন্দীপ ঘোষের বক্তব্য ছিল তাকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন হতে হচ্ছে। এবার তার দাবি, বর্তমানে তার পরিবারকেও টার্গেট করা হচ্ছে। এই নিয়ে তিনি আগেই মুখ খুলেছিলেন, কোনোভাবেই যেন আগে তাকে অভিযুক্ত তাগিয়ে না দেওয়া হয়। এরপর বুধবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। প্রাক্তন অধ্যক্ষের বক্তব্য, তার সঙ্গে স্ত্রী, বৃদ্ধ শ্বশুর এবং শাশুড়ি থাকেন, এখন তাদের টার্গেট করা হচ্ছে। সেই কারণে পরিবারের নিরাপত্তা চেয়ে হাইকোর্টে মামলা করেছেন তিনি। প্রসঙ্গত, এদিকে আজও সন্দীপকে তলব করেছে লালবাজার। এর আগে সিবিআইও জিজ্ঞাসাবাদ করেছিল তাকে। গত শুক্রবার থেকে আজ বুধবার পর্যন্ত টানা ছয় দিন সিজিও কমপ্লেক্সে সিবিআই তাকে ডেকে পাঠিয়েছে, কিন্তু কোনোবারই তার বয়ানে কেন্দ্রীয় এজেন্সি সন্তুষ্ট হয়নি বলে খবর। সেই কারণে প্রতিদিন অন্তত বারো থেকে তেরো ঘন্টা করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখনো পর্যন্ত মোট ষাট ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে। Bureau report.